বাংলাদেশের রাজনীতি মানে কি শুধু রাজপথের স্লোগান আর একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি, নাকি রাজনীতি হতে পারে তথ্য, যুক্তি আর বুদ্ধিভিত্তিক লড়াইয়ের এক ময়দান? ডক্টর Shafiqur Rahman একটি বোমা ফাটিয়েছেন। তিনি সরাসরি তারেক রহমানকে ট্যাগ করে বলেছেন, আসুন আমরা সামনাসামনি বসি, ডিবেট করি। Tareque Rahman সতেরো বছর লন্ডনের মতো জায়গা থেকেও, যেখানে গণতন্ত্রের নিঃশ্বাস মানে এই বিতর্ক, সেখানে Tareque Rahman কেন এই আহ্বানে নীরব? এটি কি কেবল একটা আমন্ত্রণ, নাকি তারেক রহমানের রাজনৈতিক ক্যারিয়ারের সবচেয়ে বড় পরীক্ষা? কেন এই একটি বিতর্ক বাংলাদেশের ছাপান্ন হাজার বর্গমাইল কাঁপিয়ে দিতে পারে? আজ আমরা পর্দার পেছনের সেই কঠিন প্রশ্নগুলো নিয়ে কথা বলবো, যা কোনো নেতা আপনাকে বলবে না। Tareque Rahman গত সতেরো বছর ধরে যে শহরে বসবাস করছেন, সেই লন্ডনের রাজনীতি দাঁড়িয়ে আছে prime ministers questions P M Q S এর উপর, যেখানে বিরোধী দল আর সরকারি দল চোখে চোখ রেখে বিতর্ক করে। Tareque Rahman জানেন, পশ্চিমা বিশ্বে একজন নেতাকে মানুষের সামনে প্রমাণ করতে হয় তিনি কতটা যোগ্য। অথচ বাংলাদেশের ডক্টর Shafiqur Rahman যখন এই আধুনিক এবং সাহসী প্রথাটি চালু করতে চাইলেন, তখন রাজনৈতিক মহলে পিনপতন নীরবতা। Shafiqur Rahman এখানে একটি মাস্টার স্ট্রোক খেলেছেন। তিনি প্রমাণ করতে চেয়েছেন জামাত এখন আর পুরনো গণ্ডিতে নেই, তারা তথ্য নির্ভর এবং স্বচ্ছ রাজনীতি করতে চায়। কিন্তু তারেক রহমানের এই নীরবতা কি তার দুর্বলতা? সতেরো বছর প্রবাসে থেকে তিনি কি এদেশে মাটির রাজনীতি আর অর্থনীতির হিসাব থেকে দূরে সরে গেছেন? চলুন ইশতেহারের ভিতরে ঢোকা যাক। বিএনপি ঘোষণা করেছে তারা পাঁচ কোটি মানুষকে ফ্যামিলি কার্ড দেবে। শুনতে অসাধারণ শোনাচ্ছে, কিন্তু অঙ্কটা কি করছেন? একটি সাধারণ হিসেবে দেখা যায় পাঁচ কোটি কার্ডের বিশাল ভর্তুকি সামলাতে বর্তমান জাতীয় বাজেটের প্রায় তেরো শতাংশ খরচ হয়ে যাবে। জনগণের প্রশ্ন এখানে, টাকা আসবে কোথা থেকে? যদি তেরো পার্সেন্ট টাকা এখানেই চলে যায়, তবে পদ্মা সেতু বা মেট্রো রেলের মতো মেগা প্রজেক্টের ঋণের কিস্তি শোধ হবে কিভাবে? কাটছাঁট কোথায় হবে? শিক্ষা নাকি স্বাস্থ্য? কোন খাতের টাকা চুরি করে এই ফ্যামিলি কার্ড দেওয়া হবে? নাকি মুদ্রাস্ফীতি? বেশি টাকা ছাপিয়ে যদি কার্ড দেওয়া হয়, তবে চালের কেজি কি দুশো টাকা হবে? ডিবেট হলে ডক্টর Shafiqur Rahman এই প্রশ্নগুলোই করতেন। আর এখানে একজন নেতার আসল পরীক্ষা। ইশতেহার মানে শুধু রঙিন স্বপ্ন নয়, ইশতেহার মানে গাণিতিক ব্যবস্থা, গাণিতিক বাস্তবতা। কেন এই ডিবেট হওয়া উচিত? জামাত দোয়া তুলসী পাতা নয়, তাদের নীতি নিয়েও প্রশ্ন আছে। তাদের ইশতেহারে ধর্মের প্রয়োগ আর অর্থনীতির দর সমন্বয় কিভাবে হবে সেটা নিয়েও প্রশ্ন তোলার অধিকার জনগণের আছে। যদি এই ডিবেট হয়, মিডিয়া হবে পাহারাদার। তারা নেতাদের কর্নার করবে, কঠিন প্রশ্ন করবে, তথ্যভিত্তিক সিদ্ধান্ত নিবে এবং জাতি হিসেবে আমরা প্রথমবার আবেগের বদলে তথ্যের ভিত্তিতে নেতা নির্বাচন করতে পারবো।
নতুন মাইল ফলকের একটা উদ্বোধন হবে। ভবিষ্যতে আর কোনো নেতা শুধু মিষ্টি কথাই মানুষকে বুলিয়ে রাখতে পারবে না। ডক্টর Shafiqur Rahman একটি বল ছুড়ে দিয়েছেন, এটি এখন আর শুধু দুই দলের লড়াই নয়, এটি বাংলাদেশের গণতন্ত্রের বিবর্তনের প্রশ্ন। Tareque Rahman কি তার লন্ডনের অভিজ্ঞতার কাজে লাগিয়ে জনগণের সামনে এসে এই প্রশ্নের উত্তর দেবেন, নাকি বাংলাদেশের রাজনীতি সেই পুরনো ভোটের আগের নাটক হিসেবেই থেকে যাবে? আমরা কি তৈরি একটি তথ্য নির্ভর বাংলাদেশ দেখতে? আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা কি চান Tareque Rahman এই চ্যালেঞ্জ গ্রহণ করুক, নাকি মনে করেন এটি জামাতের একটি চাল? আপনার যুক্তিপূর্ণ কমেন্ট নিচে লিখুন, ভিডিওটি শেয়ার করুন যাতে এটি নীতি নির্ধারক কানে পৌঁছায়। প্রিয় দর্শক, আজকে ভিডিওটি এখান পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।